আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে রাজপথে থেকে প্রশংসিত হয়েছিলেন তরুণ আইনজীবী ও উপস্থাপক মনজুর আল মতিন। যখন নিরপরাধ ছাত্রদের গ্রেফতার করছিল, তখন তিনি হাইকোর্টে দাঁড়িয়ে এর বিরোধিতা করেছিলেন। এরপর থেকে তিনি ছাত্র আন্দোলনের অন্যতম অনুপ্রেরণার প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন। তবে এবার সমালোচিত হয়েছেন তিনি। বিতর্কিত ইস্যু এলজিবিটি কিউ নিয়ে একটি পোস্ট দিয়ে নেটিজেনদের তোপের মুখে পড়েছেন তিনি। উনত্রিশে সেপ্টেম্বর নিজের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে দীর্ঘ এক স্ট্যাটাস লেখেন তিনি। সেখানে তিনি লেখেন, জুলাইয়ের লড়াইটা কারো মুখ চেপে ধরার বিরুদ্ধে, লড়াইটা ট্যাগিংয়ের বিরুদ্ধে। এ লড়াইয়ে যারা নেমেছিলেন এবং এখনও লড়াই করে চলেছেন, তারা বিশ্বাস করেন এমন একটা বাংলাদেশ গড়া সম্ভব যেখানে সবাই পাশাপাশি দাঁড়িয়ে নিজেদের বিশ্বাস বা অবিশ্বাসের কথা বলতে পারবে। এ লড়াইয়ে যখন কল্পনা চাকমার নাম উঠে এসেছে, তখন আদিবাসীদের উপর চলা দীর্ঘদিনের অত্যাচারের প্রতিবাদের প্রশ্নেও দেশের মানুষের কোনো বিভেদ ছিল না। কেউ বলেনি তাদের অধিকার দিলেই দেশ আলাদা হয়ে যাবে। এরপরই সমকামিতার প্রসঙ্গে তিনি বলেন, আজকে এলজিবিটি কিউ অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় যে কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। বিশ্বে ইসলাম ধর্মের বহু ধারা যেমন আছে, আছে এই ধর্মে বিশ্বাসীদের মধ্যে ভিন্নতা। এরপরই কোরআনের একটি আয়াতের উদাহরণ টেনে আনেন তিনি। এই পোস্ট দেওয়ার পরই মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, কমেন্টের বন্যায় ভেসে যায় ওই পোস্টের নিচে। মোহাম্মদ আব্দুল মাজিদ নামে একজন লিখেন, ছাত্র আন্দোলনের সময় যা বলেছিলেন তার পক্ষে ছিলাম, কিন্তু এখন যা বলছেন তার পক্ষে নেই। এদেশে সমকামিতার প্রমোট করতে দেয়া যাবে না। যে বা যারা প্রমোট করতে আসবে তাদের গুঁড়িয়ে দেওয়া হবে। জনগণ আপনাকে শ্রদ্ধা করে, সম্মানটা নিজ হাতে নষ্ট করিয়েন না। হুসাইন আল আজাদ নামে একজন লিখেছেন, জুলাই চব্বিশে আপনি মানুষের আবেগ কামিয়ে ভাইরাল হয়েছেন, এখন ইনিয়ে বিনিয়ে সমকামীদের প্রমোট করবেন, এইটা সহ্য করার মতো না। আর এত সস্তা আবেগী মানুষ আমরাও না, ভালোবাসতেও জানি আবার ঘৃণা করতেও জানি। আবদুল্লাহ আল মাহবুব নামে আরেকজন লিখেছেন, আপনি একজন আইনজীবী হয়ে সংবিধান বিরোধী স্ট্যাটাস কিভাবে লিখেন? বাক স্বাধীনতার অধিকার বলে কি যে যা ইচ্ছা তাই করতে পারবে? তাহলে আপনাকে চোরকে চোরের অধিকার দিতে হবে, এটা তার প্রফেশন। ডাকাতদের ডাকাতির স্বাধীনতা দিতে হবে, এটাও তার অধিকার। সুহাইব সিনান নামে আরেকজন লিখেন, জুলাই আন্দোলনে আপনার ভূমিকার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সমকামিতাকে নর্মালাইজ করার অর্থ হলো এদেশের মাটি, মানুষ, ধর্মের সংস্কৃতিকে মুখ চেপে পশ্চিমা বিকৃত যৌনরুচি দিয়ে ধর্ষণ করা।